এই ধান সর্বোচ্চ 2 মণ ধানও হইতো না।
সুরাই কেমনে এটা সুরাই তো তাই না কয় ধান নাই সুরাই বুঝি।
এ কাকা ধান কাকা, এটা কাকা কত করে ধানের কেজি কিনে এনেছিলেন? কি ধান এটা কাকা?
এটা সরকারি,
সরকারি ধান। ও 2 কেজি, 2 কেজি 4 কেজি নাকি? ও কাকা এই ধানগুলো কিনে এনেছি সরকারিভাবে দিছিল ধানটা, পুরা প্রজেক্টের ওই কত পুরো প্রজেক্টটার এই ধানগুলো সব নষ্ট হয়ে গেছে, সব মিল 2 মণ ধান হইব না। জমি 8 ঘন্টা না কাকা? জমি কয় ঘন্টা কাকা?
8 ঘন্টা।
8 ঘন্টা। এই কাকার কাকা এখন কৃষক, আর প্রায় আজ কয় বছর থেকে কি ধান খেতি করেন কাকা?
এটা তো বেড়ি করছি
বেড়ি করছে 10 বছর মতন কাকা।
তো 10 বছর,
তো এই কাকা এইখানে আর এই ধান করছিলেন, সরকারি ধান করছিলেন আর কাকা?
না,
সরকারি ফার্স্ট, এই ফার্স্টে এসে সরকারি ধানটা করছিল কাকা।
এটা সরকারি না স্যার, এটা কত ভালো হয়েছে, এটা আলাদা বাজার থেকে
আলাদা, এটা আলাদা পাবে কেন? ও এর মধ্যে 8 ঘন্টা ধান পুরোটাই নষ্ট হয়ে গেছে গা। এই কাকার ধানটা, এই কাকার কৃষক অনেক আজ অনেকদিন ধরে 10 বছর থেকে এই প্রথম ফার্স্ট এই ধান খেতি করছিল সরকারি ধানটা, সব ধান চিট হয়ে গেছে গা। এই দেখেন সব ধান চিটে, 2 মণ ধানও হবে না,
সুরাই তো না,
সুরাইও না কেউ। উনি শুধু খ্যারের খ্যারের জন্য ধান কাটতে হয়েছে, উনি নয় ধান কাটলো না। তো আমি আমাদের কৃষি অফিসারকে দেখাবো, এটা উপজেলা মনোহরগঞ্জ কুমিল্লা। আমি আমাদেরকে উপজেলার কৃষি অফিসার সরোয়ার স্যার মনোহরগঞ্জ উপজেলার, তো আমরা ওই স্যারকে দেখাবো এটা, তাই আমি একটু ভিডিও করতে আইছিলাম। কাকা।
না।